আগুন দিয়ে পোড়াবে, এই আগুন দিয়ে যারা পোড়াবে তাদের প্রতিরোধ করতে হবে, দরকার হলে তাদের ধরে ওই আগুনের মধ্যে ফেলতে হবে।
বছর দুয়েক আগে আজকের এই দিনেই এক সমাবেশে এমন মবক্রেসি বা উস্কানিমূলক বক্তব্য দিয়েছিলেন সে সময়কার আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। বলেন, চোরাগুপ্তা হামলা চালিয়ে সরকার হটানো যায় না, সরকার হটাতে জনগণের দরকার হয়, জনগণ বিএনপির সঙ্গে নেই। তারেক রহমানকে ইঙ্গিত করে বলেন, নেতা পালিয়ে থাকে লন্ডনে, যদি সাহস থাকে তাহলে তার দেশে আসা উচিত।
এখান থেকে আগুন জ্বালাতে বলে, আরে বেটা তোর যদি সাহস থাকে তো বাংলাদেশে ফিরায় আমরা একটু।
এমন সময়ে হাসিনার আগের বক্তব্য সামনে আসলো যখন সারা দেশের বিভিন্ন জায়গায় পুড়িয়ে দেয়া হচ্ছে বাস, ককটেল আতঙ্কে রাজধানী ঢাকার বাসিন্দারা। সে সময় বিরোধীদের ডাকা অবরোধের বিরুদ্ধে নানা সময় দেশের বিশিষ্ট নাগরিকরাও বিবৃতি দিতেন নিয়মিত। গণমাধ্যমের টকশোতে তুলোধুনো করতেন বিএনপি জামায়াত সহ আন্দোলনকারীদের, চলত গণগ্রেফতার। গেল বছর জুলাই আগস্টে তীব্র জনরোষের মুখে আওয়ামী লীগের মন্ত্রী এমপি সহ অধিকাংশ নেতারাই জীবন বাঁচাতে পালিয়ে যান। এরপরই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে অন্তর্বর্তী সরকার।
যদি মনুষ্যত্ব বোধ থাকে তাহলে জীবন্ত মানুষকে আগুন দিয়ে পুড়িয়ে মারতে পারে না।
জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় দেশ থেকে পালিয়ে প্রাণ বাঁচানো সাবেক প্রধানমন্ত্রী ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের রায় ঘোষণার তারিখ জানানো হবে বৃহস্পতিবার। তাই এ দিনটিকে ঘিরেই মূলত জ্বলছে সারা দেশ। ময়মনসিংহে ঘুমন্ত অবস্থায় গাড়িতেই পুড়ে মারা গেছে একজন। হাসিনার বিচার বানচাল ও সরকারকে চাপে ফেলতে বিদেশ থেকে নেতাদের উস্কানিতে জ্বালাও পোড়াও রাজনীতি শুরু করেছে awamileague. ঘোষিত 13 নভেম্বরের lockdown নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই জানিয়ে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম বলেছেন, যারা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি বা অপতৎপরতা চালানোর চেষ্টা করছে তাদের আইনের সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করে দমন করা হবে। তিনি আরও বলেন, সোশ্যাল মিডিয়ায় যারা বিভিন্ন উস্কানি ও নির্দেশনা দিচ্ছেন তাদের বিষয়ে ডিবি সতর্ক রয়েছে। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন উস্কানি ও নির্দেশনা দেয়া হচ্ছে, তবে রাজপথে তাদের দেখা যায় না। এমনকি একজন নিরীহ রিকশাওয়ালাকে ৫০০ টাকা দিয়ে স্লোগান দিতে বলা হয়েছে, পরে সেই ভিডিও ছড়িয়ে দেওয়া হয়েছে। এভাবে সাধারণ মানুষকে ব্যবহার করে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা চলছে, যা ডিবি কঠোরভাবে দমন করছে। শরীয়তুল্লাহ, বৈশাখী সংবাদ।